Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা মিনি বা বেবি লেডিকেনি বানিয়ে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুরা, এই লেডিকেনিটা এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। এই দেখো, বানানোর জন্য প্রথমেই নিচ্ছি দুধ। দুধটা আমি একটু ফুটিয়ে ঘন ঘন করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ, আরও 1 চামচ দিয়ে দিলাম, বড় চামচে 2 চামচ আমি গুঁড়ো দুধ দিলাম এর মধ্যে, আরও 1 চামচ দিয়ে দিলাম বন্ধুরা। এরপর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখো, এরকম শুকনো শুকনো করে করে নিতে হবে। ভালো করে একটু শুকনো শুকনো করে নেব। এই দেখো, শুকনো শুকনো করে এটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি এটার সাথে কী কী অ্যাড করছি তোমরা দেখতে থাকো। বড় চামচ 1 চামচ দিয়ে দিলাম ময়দা, ময়দা দিয়ে দিলাম, আরও সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি, বড় চামচে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বেকিং পাউডার। এই দেখো দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব, মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এই দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি। এটা কিছুক্ষণ রেখে দেবো 10 মিনিটের জন্য। ততক্ষণে দেখো চিনি আর জল আর এলাচ দিয়ে আমি এখানে চিনির শিরা হতে দিয়েছি। সমান মাপের চিনি আর জল দিতে হবে। এখানে আমি 1 বাটি চিনি 1 বাটি জল দিয়েছিলাম। এই দেখো এটা 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা। ছোটো ছোটো মিনি আমি লেডিকেনিগুলো বানিয়ে নেব। এই দেখো সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, ছোটো জিনিস সবই দেখতে ভালো লাগে। এই দেখো এরপর তেলে এগুলো ভেজে নেব। একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা, সবগুলো একসাথেই ভেজে নেব। এই দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। লাল লাল হয়ে গেলেই এগুলো নামিয়ে নেব। এই দেখো লাল লাল হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। এই দেখো এখানে চিনির শিরাটাও হয়ে গেছে, লেডিকেনিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো সবগুলো আমি রসের মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি 15 মিনিটের মতো এটা রেখে দেবো। এই দেখো 15 মিনিট পরে রস থেকে তুলে নিয়ে এসেছি। কত সহজেই লেডিকেনিটা বানিয়ে নিলাম বন্ধুরা। কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুলবে না। এটা কিন্তু বন্ধুরা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এই মিষ্টিটা। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাও আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে। একবার বানালে বারবার বানাবে। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো।